করলাম। নমস্কার বন্ধুরা, Archana rannabanna চ্যানেলে স্বাগত। আজকে করব হচ্ছে কাঁঠালের ফুড়ুলি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি এই কাপটার এক কাপ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এতে এক কাপ আটা, আরও এক কাপ দিলাম, দুধের চামচের এক চামচ মৌরি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখুন বন্ধুরা, কাঁঠালটা ছাড়িয়ে নিয়েছি। এবারে এই মিক্সিতে দিয়ে দিচ্ছি। এই যে এটাকে এবারে মিক্সি করে নেব। এই দেখুন কাঁঠালটা মিক্সি করা হয়ে গেছে। এবারে আমার যতটা লাগবে মাখাতে ততটাই আমি নেব। এই যে দু কাপ আটা নিয়েছি, এক কাপ হচ্ছে সুজি নিয়েছি, হাফ কাপ চালের গুঁড়ো নিয়েছি। এবারে যতটা আমার লাগবে এইটার আন্দাজে ততটা আমি কাঁঠালটা নিয়ে নেব। মনে হচ্ছে সবটাই লেগে যাবে। দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং পাউডার। আমি যেই চামচের মাপ করে আটা সুজি নিয়েছিলাম সেই চামচে আমি হাফ কাপ নারকোল কোড়ানো দিয়ে দিলাম। এটা দিলাম সম্পূর্ণ স্বাদের জন্য, আপনাদের লাগলে দিতে পারেন, না লাগলে নাও দিতে পারেন। দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে। এখন আমি আধ ঘন্টা ঢেকে রেখে দেবো ঢাকনা দিয়ে। এখন আমি কড়া গরম করেছি, এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো ফুরুলির আকারে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, এই যে এরম করে ভাজছি, এটা এখন একটু ভাজা হবে। তবে কাঁঠালটা একটু হলদে টাইপের তো, বেশি লাল লাল হবে না। বন্ধুরা, তোমরা করে খেয়ে যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পারলে একটা সাবস্ক্রাইবার করে দিও। তোমরা করে খাও, ভালো লাগবে। আমরা করে খেয়েছি, ভালো লেগেছে, তাই শেয়ার করলাম।